সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের পক্ষ থেকে 37 নম্বর ওয়ার্ডের উদ্যোগে কালীটিলা জেবি স্কুল পাড়ার গর্ভবতী মহিলাদের মধ্যে পুষ্টিকর খাদ্য সামগ্রী দেওয়া হয়। তাছাড়া একটি অঙ্গনওয়াড়ি স্কুল উদ্বোধন করা হয় উদ্বোধনী অনুষ্ঠানে। সেখানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার, 37 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর বাপ্পি দাস, সমাজ কল্যাণ শিক্ষা দপ্তরের জয়েন্ট ডিরেক্টর চন্দ্রানী বিশ্বাস সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে বিস্তারিত জানাতে গিয়ে সমাজ কল্যাণ শিক্ষা দপ্তরের জয়েন্ট ডিরেক্টর চন্দ্রানী বিশ্বাস বলেন, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি শিশু সুলভ করে তোলার উদ্যোগ গ্রহণ করা হয়, যার দরুন এই বিদ্যালয়ে বিভিন্ন ধরনের অঙ্কন করা হয়। পাশাপাশি বসার জন্য ব্যাংক এবং বাচ্চাদের খেলার জন্য নানা রকমের খেলার সামগ্রী প্রদান করা হয়। শিশুদের কথা চিন্তা করে একটি স্কুল তৈরি করার জন্য প্রত্যেক উদ্যোক্তাদের ব্যক্তিগতভাবে ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি।
অঙ্গনওয়াড়ি সেন্টারে 37 নম্বর ওয়ার্ডে এই সেন্টারটাকে রিনোভেট করা হয়েছে, নতুন আকারে তৈরি করা হয়েছে, চাইল্ড ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট তৈরি করা হয়েছে, বিভিন্ন ধরনের পেন্টিং করা হয়েছে, পাশাপাশি বসার জন্য সুন্দর আকারের বেঞ্চ দেওয়া হয়েছে এবং বিভিন্ন ধরনের খেলার সামগ্রী দেওয়া হয়েছে যেগুলো বাচ্চারা খেলবে। তাছাড়া প্রি স্কুল অ্যাক্টিভিটির জন্য বিভিন্ন অ্যাক্টিভিটি কিট দেওয়া হয়েছে, যেটা আমাদের কর্পোরেটর স্যার রয়েছেন বাপি দাস 37 ওয়ার্ডে, উনি দিয়েছেন। এবং আমাদের মধ্যে রয়েছেন আজকে honourable mayor sir AMC Shri Dipak Majumdar sir রয়েছেন, মীনারানী সরকার এমএলএ মহোদয় রয়েছেন। ওনাদের উপস্থিতিতে ওনাদের হাত দ্বারাই আজকের এটা আমাদের নব উন্মোচিত হলো। এবং আমরা ধন্যবাদ জানাই ত্রিপুরা সরকারের যারা আজকে এখানে রয়েছেন, আমাদের honourable mayor sir, MLA madam এবং কাউন্সিলর স্যার রয়েছেন। এনাদের সাহায্যে আমরা অঙ্গনওয়াড়ি সেন্টারটাকে আজকে রিনোভেট করতে পেরেছি এবং বাচ্চারা আজকে অনেক ধরনের সামগ্রী পেল, যেটা ওদের ডেভেলপমেন্টে, মেন্টাল এবং ফিজিক্যাল ডেভেলপমেন্টে অনেকটা সাহায্য করে।
কার উদ্যোগে?
এই উদ্যোগটা নিয়েছেন আমাদের কর্পোরেটর স্যার 37 ওয়ার্ডের বাপি দাস মহোদয়।
ম্যাডাম, আপনার নামটা?
আমার নাম ডক্টর চন্দ্রানী বিশ্বাস, আমি জয়েন্ট ডিরেক্টর সমাজ কল্যাণ দপ্তর।